আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। আমরা বদলে যাওয়া জীবন সম্পর্কে আমরা শুনব যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি থেকে নিজেকে বাঁচিয়ে নিজের জীবনকে পরিবর্তন করে আল্লাহ এবং তার রসুলের দিকে ধাবিত হওয়া ব্যক্তি সম্পর্কে দর্শক আমরা অনুষ্ঠানে শ্রবণ করব। আসুন, পূর্বে আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার যে ফজিলত, বারাকাত, তা শ্রবণ করব। আল্লাহর প্রিয় নবী, আখিরি নবী, শেষ নবী, আমাদের নবীর পরে আর কোনো নবী আসবে না। আখিরি নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রত্যহ 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মুসাফা করবে। ওই ব্যক্তি কত বড় সৌভাগ্যবান দর্শক শ্রোতা, যা কাল কিয়ামতের দিন যার সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুসাফা করবে, অনেক বড় সৌভাগ্যের বিষয়। হ্যাঁ, তা অর্জিত হবে দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে। আমরা নিয়ত করি আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রতিদিন কমসে কম 50 বার আমরা দুরূদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। আমরা শুনব হযরত সৈয়দনা ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির বদলে যাওয়া জীবন সম্পর্কে, কিভাবে পরিবর্তন হলো জীবন, কিভাবে হলেন তিনি আল্লাহর প্রিয় বান্দা। কিতাবের নাম তফসির রুহুল বয়ানের নবম খণ্ডের 365 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লামা ইসমাইল হক্কি রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, সৈয়দনা ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি নেককার হওয়ার পিছনে যে ঘটনা সংঘটিত হলো, যে ঘটনায় তিনার জীবন পরিবর্তন হলো, তিনি তওবা করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ধাবিত হলেন। আর তা হচ্ছে এমন যে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি তার সময়ের একজন প্রসিদ্ধ ডাকাত ছিলেন। সবাই ডাকাত হিসাবে কিন্তু ওনাকে জানতেন। শুধু ডাকাত নয়, কিতাবের মধ্যে লেখা হয় তিনি ডাকাতের সর্দার ছিলেন, যিনি ডিলিং করতেন, সবাইকে চালাতেন, পরিচালনা করতেন। কোনো একজন নারীর প্রতি তিনি আসক্ত হলেন। যখন আসক্ত হলেন, সে তার সাথে গুনাহের কাজ করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করার জন্য আপনার সম্মত হলেন, ইচ্ছা পোষণ করলেন। যখন নির্দিষ্ট সময় আসলো, যে সময় ওই লোকগুলো তারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করবে, সাথে সাথে হঠাৎ কোরআনুল করিমের একটি আয়াত ভেসে উঠল, একটি আওয়াজ শুনতে পেলেন, যা 27 পারা সূরা হাদীদের 16 নম্বর আয়াতে মুবারকা। এই আওয়াজটা শুনলেন যখন 27 পারা সূরা হাদীদের 16 নম্বর আয়াতে মুবারকা শুনলেন, তরজুমা কানজুল ইমান আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ তরজুমা, যার নাম আমরা সকলে জানি, কানজুল ইমান শরীফের মধ্যে এইভাবে অনুবাদ করেন, ইমানদারদের জন্য কি এখনই ওই সময় আসেনি? তাদের অন্তর ঝুঁকে পড়বে আল্লাহর স্মরণে। যখন এই আওয়াজ শুনতে পেলেন, শোনার সাথে সাথে অন্তরের জগৎ পরিবর্তন হয়ে গেল। কান্না করে ফিরে এসে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বিনয়িতভাবে ক্ষমা প্রার্থনা করলেন, ওই কাজ থেকে বিরত হয়ে গেলেন। খুব বিনয়ের সাথে মহান রাব্বুল আলামিনের দরবারে ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা গেলে ক্ষমা চাইলেন, তওবা করলেন এবং নেক কাজ করা শুরু করে দেন। কিতাবের মধ্যে লেখা হয়, মক্কায় মোকাররমায় অনেক দিন পর্যন্ত তিনি ইবাদত করলেন। সেখান থেকে মক্কায় মোকাররমায় চলে গেলেন। অনেক দিন পর্যন্ত তিনি রহমতুল্লাহ তাআলা গেলেই ইবাদত করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার মকবুল আউলিয়াদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। দেখো আল্লাহ তাবারক ওয়া তাআলার কত বড় দয়াবান, কত বড় দয়াবান।
যখন যে কোরআনুল করিমের আয়াত এর আওয়াজ শুনতে পেলেন, এই কোরআন মানুষকে হেদায়ত দান করে, এর বাস্তব প্রমাণ আমরা শ্রবণ করলাম। সম্পূর্ণ কোরআন প্রয়োজন হয়নি তার হেদায়তের জন্য, মাত্র একটি মাত্র আয়াতে মোবারকা ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির পরিবর্তন হওয়ার জন্য, হেদায়তের জন্য কাজে চলে আসলো। 27 পারা সূরা হাদীদের 16 নম্বর আয়াতে মোবারকা। ইমানদারদের জন্য কি এখন ওই সময় আসে না যে তাদের অন্তর ঝুঁকে পড়বে আল্লাহর দিকে? এই একটি এই আয়াত, একটি শব্দ ওনার পরিবর্তন হয়ে গেল। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। আর ইবাদত করা শুরু করলেন, নেক আমল করা শুরু করলেন, ওনার পূর্বের ডাকাতি বন্ধ করে দিলেন। ডাকাত ছিলেন, এই হারাম কাজ করার তিনি অভ্যস্ত ছিলেন, ত্যাগ করলেন। হারাম থেকে ফিরে এসে তিনি আল্লাহ এবং তার রসুলের দিকে তিনি ধাবিত হলেন, ইবাদত করা শুরু করলেন, নেক আমল করা শুরু করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় আপনার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, যাকে ইমাম আযম বলা হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির সোহবত অবলম্বন করা শুরু করলেন, ইলমে দিন হাসিল করা শুরু করলেন। আলহামদুলিল্লাহ, এমন ইলমে দিন তিনি হাসিল করা শুরু করলেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যে ফুজাইল বিন আয়াজ ইমাম আবু হানিফার দরবারে যেতেন ইলম সংগ্রহ করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। আজকে মানুষ ছুটে আসে ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে। কিতাবের মধ্যে পাওয়া যায় ওনার যে সকল বন্ধু, আত্মীয় স্বজন যারা ওনাকে ডাকাত হিসাবে জানতেন, ওনাকে একজন খারাপ ব্যক্তি হিসাবে জানতেন, আজকে যখন ওনার জীবন পরিবর্তন হয়ে গেল, যখন তিনি ইলমে দিন হাসিল করলেন, নেক আমল করলেন, তখন মানুষ আপনার আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ তার রসুলকে পাওয়ার জন্য, ইসলামের বিধানকে জানার জন্য ওনার কাছে ছুটে আসে, ওনার কাছে ছুটে আসে। কিতাবের মধ্যে পাওয়া যায় ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যখন তওবা করলেন, তো তওবা করার পরে তিনি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বণিক আপনার কাফেলা, যারা ব্যবসার উদ্দেশ্যে সফরও বের হলেন, সবাই পরস্পরের মধ্যে আলাপ করলেন যে ফুজাইল বিন আয়াজ যাতে করে কোনো প্রকার জানতে না পারে, কোনো প্রকারে জানতে না পারে যে এই রাস্তা দিয়ে আমাদের সফর হচ্ছে, তাহলে হয়তো আমাদের সব কিছু লুণ্ঠন করে নিয়ে যাবে।
তো ওই শব্দ যখন ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কানে আসলো, তিনি শুনতে পেলেন, তিনি বললেন যে আজকে তো ওই দিন যে আমার থেকে তোমাদেরকে ফালায়ন করার কোনো প্রয়োজন নেই, আমাকে এখন ফালায়ন করতে হবে। আমি মানুষ থেকে নিজেকে পালানোর চেষ্টা করছি, আমি তো অপরাধী, আমি অপরাধ করে ফেলেছি, আমি নাফরমানি করে ফেলেছি। দেখুন, যখন একজন মানুষ গুনাহ কাজ করে, আপনার নাফরমানি করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার অবাধ্যতামূলক যখন কোনো কাজ যখন মানুষ করে, তখন সে নিজেকে অনেক কিছু মনে করে। আর যখন মানুষ অনুতপ্ত হয়, মানুষ লজ্জিত হয়, তখন মানুষ নিজেকে ছোট মনে করে যে আমি তো নাফরমান, আমি আল্লাহ তাআলার অনেক নাফরমানি করেছি। তো ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এভাবে তিনি ইবাদত করতেন, এভাবে তিনি ইবাদত করতেন। কিতাবের মধ্যে পাওয়া যায় যে তিনি রাত দিন সারা রাত তিনি ইবাদতের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে তিনি অতিবাহিত করেছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শয়তান যে কাজ করার জন্য ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ওয়াসওয়াসা পেশ করলো, ওয়াসওয়াসা দিল, তিনি ওই কাজ করার জন্য উদ্বুদ্ধ হলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া হয়ে গেল, তিনি সেই কাজ থেকে ফিরে আসলেন। হেদায়াতের জন্য কোরআনের আয়াতের আওয়াজ তিনি শুনতে পেলেন। কিন্তু আফসোস, অনেক বড় আফসোস যে আমরা জানি যে এই কাজ আল্লাহ তাবারক ওয়া তাআলার অপছন্দ, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করে। কোনো ব্যক্তি যখন অবৈধ সম্পর্কের সাথে যখন জড়িত হয়ে যায়, তখন সে গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। একজন বেগানা পুরুষ এবং বেগানা মহিলা, পুরুষ এবং নারী, নারী এবং পুরুষ যখন তাদের সম্পর্ক সৃষ্টি হয়, তখন তাদেরকে কথা বলতে হয়, এটাও হারাম। একে অপরকে দেখা, এটাও হারাম। মায়াদাল্লাহ, একে অপরের আপনার শরীর, হাত স্পর্শ করা, এটাও কিন্তু হারাম। রেওয়ায়েত আমরা অনেকে শুনেছি, যারা দুনিয়াতে আপনার কোনো বেগানা নারী পুরুষের দিকে অথবা পুরুষ তার নারীর দিকে আপনার তাকাবে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাল কিয়ামতের দিন তাদের এই চোখের মধ্যে জাহান্নামের আগুন প্রবেশ করাবে। যখন একটা অবৈধ যখন সম্পর্ক সৃষ্টি হয়, তখন কি হয়, একে অপরকে দেখার জন্য চায়। পাশাপাশি মায়াদাল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার ফানা, আপনার যদি কেউ কাউকে স্পর্শ করে, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, শয়তানের ধোকায় পড়ে যদি এমন কাজ করে, তার ব্যাপারও কিন্তু হাদিসে পাকের মধ্যে কঠিন আযাবের ব্যাপারে এসেছে। একটু ভয় করা উচিত আমাদেরকে ভয় করা উচিত। অসংখ্য মানুষ আল্লাহর ফানা, শয়তানের ওয়াসওয়াসার মধ্যে অসংখ্য জায়গায় বিভিন্ন স্থানের মধ্যে আজকে মানুষ এ ধরনের গুনাহের কাজের মধ্যে একটু যদি আমরা একটু কল্পনা করি, একটু ভাবি, একটু নিজেকে যদি আমরা চিন্তার মধ্যে নিজেকে নিয়ে আসি, হ্যাঁ যদি এমন কাজ যদি পূর্বে আমার দ্বারা হয়েছে, আমার আপনার দ্বারা যদি কখনো যদি কোনো ব্যক্তির দ্বারা যদি ধরনের কাজ যদি হয়ে থাকে, তাহলে তাকে তওবা করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে যদি কোনো ব্যক্তি অনুতপ্ত হয়, কোনো ব্যক্তি লজ্জিত হয়, আল্লাহর কাছে যদি কোনো ব্যক্তি তওবা করে, অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তওবাকে কবুল করবে। আমাদেরকে ভয় করা উচিত, আমাদেরকে ভয় করা উচিত। এই ধরনের অবৈধ সম্পর্কের সাথে যারা জড়িত হয় তাদের অনেক গুনাহ হয়, তাদের হাতের দ্বারা গুনাহ হয়, তাদের পায়ের দ্বারা গুনাহ হয়। কেন পা দিয়ে তারা সে অসৎ কাজের নিয়তে তারা হাঁটে, হাত দিয়ে হাতের গুনাহ হয়, তারপরে তাদের চোখের গুনাহ হয়, তাদের কানের গুনাহ হয়। কান দিয়ে মোবাইল ফোনে কথা বলা হোক অথবা সরাসরি ফেস টু ফেস যদি কথা বলা হয়, তাহলে কি কানের গুনাহ হচ্ছে না? আপনার চোখ দিয়ে দেখার গুনাহ হচ্ছে না? অসংখ্য গুনাহ সংগঠিত হওয়ার এক গুনাহ নয়, এই গুনাহ আমাকে আপনাকে একাধিক গুনার মধ্যে মায়েদ আল্লাহ, আল্লাহর ফানা আমাকে আপনাকে এই কাজ জাহান্নামে পৌঁছিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করুক। আমরা শুনলাম ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা গেলেই শয়তান ওনাকে ওয়াসওয়াসা দিয়েছে, শয়তান ওনাকেও এই কাজ করার জন্য ওনাকে উদ্বুদ্ধ করেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া, হ্যাঁ আল্লাহর দয়া প্রত্যেক মানুষের প্রতি। আমরাও আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনাকে কোনো একজন নারীর পক্ষ থেকে যখন আহ্বান করা হলো, ওই নারী শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে, শয়তানের ধোকার মধ্যে পড়ে আল্লাহর নাফরমানি করার জন্য যখন প্রস্তুত হলো, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই নজওয়ান, ওই যুবক, সে নিজেকে হেফাজত করার জন্য, নিজের ইজ্জতকে হেফাজত করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তো সে অবশ্যই সে জানে কেউ দেখে না, কিন্তু আল্লাহ তো দেখছেন। কেউ জানে না, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা জানে। আমার আপনার মা জানে না, বাবা জানে না, অনেকে মাকে ধোকা দেয়, অনেকে বলে আমি আমার বাবাকে ধোকা দিলাম, আমার ভাই জানে না, আমার বোন জানে না, কিন্তু যে মহান রব আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি শাস্তি দিবে বান্দাকে, তো আল্লাহ তাআলা তো জানেন।
কেউ দেখছে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা তো দেখছেন। এটা আমার আপনার এক মুসলমান হিসাবে, এটা আমার আপনার আকীদা, এটা আমার আপনার বিশ্বাস, এটা আমাকে আপনাকে রাখতে হবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সকল কাজ আমরা জানি এটা শয়তানের মাধ্যমে যারা করে সেও জানে যে আমি অপরাধ করছি, আমি অপরাধমূলক কাজ আমি যাচ্ছি, আমার হাত দ্বারা অপরাধ হচ্ছে, আমার চোখ দ্বারা অপরাধ হচ্ছে, আমার পা দ্বারা অপরাধ হচ্ছে। তা আমাদেরকে ফিরে আসা উচিত, তওবা করা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা তওবাকারীকে পছন্দ করে। হ্যাঁ, এমন তওবা আমরা করি যেই যাতে করে পরবর্তীতে এ ধরনের গুনাহ, এ ধরনের খারাপ কাজ যাতে আমাদের দ্বারা সংগঠিত না হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুক। দেখুন, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা যখন আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করতে চায়, তারা প্রত্যেকটা কথায় আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহির এমন একটি ঘটনা, আল্লাহর ওলি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আর তাদের চিন্তা, তাদের চেতনা কেমন, কিতাবের মধ্যে পাওয়া যায়। ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি ছোট্ট বাচ্চাকে কোলের মধ্যে নিলেন। যখন কোলে নেওয়ার পরে ছোট্ট বাচ্চা প্রশ্ন করলো, বাবা আপনি কি আমাকে মহাব্বত করেন? বলে, আমি তোমাকে অনেক মহাব্বত করি, আমি তোমাকে অনেক ভালোবাসি। বাচ্চা আবার প্রশ্ন করলো, বাবা আপনি কি আপনার রব আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভালোবাসেন? বলে, হ্যাঁ, আমি আমার আল্লাহকে অনেক ভালোবাসি। ও বাচ্চা যেটা ছোট ছিল, সে যখন এই কথা বলল, বাবা এক দিলে দুই ব্যক্তির মহাব্বত কিভাবে হতে পারে, ভালোবাসা কিভাবে হতে পারে? ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা তিনি অবাক হয়ে গেলেন। তিনি বললেন, এটা এই বাচ্চার কথা নয়, এটা এই বাচ্চার কথা নয়, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা আল্লাহর পক্ষ থেকে ছোট্ট বাচ্চার মুখ দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা আমার শিক্ষার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। তিনি বিনয়ের সাথে আল্লাহর দরবারে কান্না করলেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, বলে মাওলা আমি একমাত্র তোমাকে সবচাইতে আমি বেশি ভালোবাসি, আল্লাহ আমি তোমাকে সবচাইতে বেশি ভালোবাসি। বাস্তবিক যারা সত্যিকারে যারা আল্লাহকে ভালোবাসে তারা আল্লাহর হুকুমকে মানবে। আল্লাহকে যে ভালোবাসে সে আল্লাহর নাফরমানিমূলক কাজ থেকে সে বাঁচবে। আল্লাহ তাআলা ভালোবাসা আমার মাঝে আছে কিনা, আল্লাহর হাবিবের ভালোবাসা মহাব্বত আমার মাঝে আছে কিনা। যে নবীকে ভালোবাসবে নবী পাকের পছন্দনীয় কাজ সে করবে, নবী পাক যেই কাজ অপছন্দ করে সেই কাজ সে করবে। বাস্তবিক পক্ষে আমরা দেখতে পাই আল্লাহর বলি যারা, যাদের জীবন পরিবর্তন হয়েছে, যারা নেককার হয়েছেন, যারা মুত্তাকি হয়েছেন, যারা আল্লাহর বলি হয়েছেন, তারা ওই কাজ করতেন যে কাজ একমাত্র আল্লাহ পছন্দ করে, যে কাজ আল্লাহর হাবিব পছন্দ করেন।
যে কাজ আল্লাহ এবং তার রসুল অপছন্দ করে তারা কখনো এই কাজ করতেন না। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি চাই আমাদের জীবনকে পরিবর্তন করতে, আমাদের জীবনকে শুধরাতে যদি আমরা চাই, তাহলে আসুন না আমরা একটা ভালো পরিবেশ আমরা অবলম্বন করি। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর এই মাদানী মহল, এই মাদানী পরিবেশ আলহামদুলিল্লাহ আমাদের জীবনের পরিবর্তনের জন্য, আমাদের জীবনকে আমলের মাধ্যমে সাজানোর জন্য একটা উত্তম একটা পরিবেশ। দর্শক শ্রোতা, আসুন আমরা মাদানী পরিবেশের একটি পরিবর্তন হওয়া ঘটনা আমরা শ্রবণ করি। এক ইসলামী ভাই তার নিজের জীবনের সংগঠিত হওয়া ঘটনা অনেকটা এভাবে উপস্থাপন করেন। সে বলে, আমি অবৈধ সম্পর্কের সাথে জড়িত হয়ে যাই এবং গুনাহের মধ্যে মাতাল হয়ে গিয়েছিলাম। তখন ওই ইসলামী ভাই বলে, আমি জানতে পারলাম, যার সাথে সংবাদ পেলাম, যার সাথে আমার সম্পর্ক, তার পরিবার তাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেয়। তখন সে বলে, আমি শয়তানের হাতের খেলনাতে পরিণত হয়ে যাই। এক পর্যায়ে আমি আফিম, মদ, হেরোইন, নেশা, বিভিন্ন ধরনের আপনার অনৈতিক কাজের সাথে আমি জড়িত হয়ে যাই। জীবনের উপর বিরক্তি চলে আসে। মায়েদ আল্লাহ, ওই ইসলামী ভাইয়ের আলোচনা হচ্ছে যে আত্মহত্যা করার জন্য এক প্রকার প্রস্তুতি গ্রহণ করলেন। যেমন প্রস্তুতি গ্রহণ করলেন, আর ঠিক ওই সময় তার অভিমত হচ্ছে দাওয়াতে ইসলামীর এক ইসলামী ভাইয়ের সাথে আমার সাক্ষাৎ হয়। তার মিষ্টি ভাষা শুনে আমার অন্তরে নতুনভাবে বাঁচার আশা সৃষ্টি হলো, যে নতুনভাবে জীবন তৈরি করার মন মানসিকতা সৃষ্টি হলো। 2006 সালে দাওয়াতে ইসলামীর আন্তর্জাতিক মাদানী মার্কাজ ফাইজানে মদিনাতে সাপ্তাহিক সুন্নতওয়ারা ইজতেমায় অংশগ্রহণ করি। 1427 হিজরি রমাদানুল মোবারকে 30 দিনের মাহে রমজানের সুন্নতওয়ারা ইতিকাফে অংশগ্রহণ করে গুনাহ থেকে তওবা করে আমার মাথা থেকে সেই অবৈধ সম্পর্ক স্থাপন, যেই একটা অবৈধ কাজ, তা আমার মাথা থেকে দূর হয়ে গেল। দর্শক, এভাবে বদলে যায় জীবন। আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম আমাদের আজকের যে প্রোগ্রাম ছিল, আলোচ্য বিষয় ছিল যে এভাবে বদলে যায় জীবন। ভালো পরিবেশ মানুষকে ভালো কিছু দিতে পারে, খারাপ পরিবেশ মানুষকে খারাপের দিকে নিয়ে যায়। তা আসুন না আমরা আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য, নিজেকে আমলি জিন্দিগি তৈরি করার জন্য দাওয়াতে ইসলামীর মাদানী মহল, এই মাদানী পরিবেশে নিজেকে আপনার সম্পৃক্ত করাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। গুনাহ থেকে বাঁচার মন মানসিকতার পাশাপাশি নেক আমল করা, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করা, সুন্নত মোতাবেক জীবন গঠনের মন মানসিকতা সৃষ্টি হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা আজকে যাই শুনলাম, আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, তদনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দিক। দর্শক, এভাবে বদলে যায় জীবন এই অনুষ্ঠানের নেক্সট ইনশাআল্লাহ প্রোগ্রামে আমরা আবারও পরিবর্তন হওয়া জিন্দিগি সম্পর্কে ইনশাআল্লাহ আমরা শুনব। দর্শক, ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।